নবীজির আরো মাত মাতি নাই, তো ফায়দার মাত কুরআন আইছে। আব্দুল্লাহ বিন উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবিনা দুই চৌক নাই, চৌকে দেখেন না। আর কুফারে মক্কা হল আইসুন নবীজির খেদমত, বিভিন্ন মাত লইয়া নবীজির খেদমত মাতিতরা। আর আব্দুল্লাহ বিন উম্মে মকতুম খর সাইটে আইসুন, আইয়া সালাম দে, ইয়া রাসূলুল্লাহ ও জিনিসটা কিতা হোক। নবীজে কইলা তুয়া দমলও, আমি এরা আইসন এরা লগে আলোচনা করি, ঠিক আছে, তুলা দমলো। ও জায়গা তুলা দমলো নবীজে এনে যে কইসইন, তুমি তোমার গড়ের মাইসরে তুলা দমলো কই দিছ, এত নাবিনা আছিল। আর হেরা কাফির অকল বড় বড় লিডার অকল আইসন, হেরারে তুমি জুকাইবা লাগি তুমি ওদিকে চালি দিছ আর হেরার দিকে মুতওয়াজ্জ হয়ে গেছো। ওখানো আল্লাহর নাপসন্দ আই গেছে, লগালগ কুরআনের আয়াত সূরা আইছে, আবাসা ওয়াতাওয়াল্লা আনজা আহুল আ'মা, আমা আন্দা আব্দুল্লাহ বিন উম্মে মকতুম, আমা ও আমা দি আন্দা আব্দুল্লাহ বিন উম্মে মকতুম। পরে নবী বুঝি লইছুন যে এরা তো আমার গরর নাই, আর এ তো আমার গরর, মতলব মুসলমান আমার উম্মত, আর এদিকে নাবিনা, আর আমি তারে অবহেলার লাইনে আল্লাহকে নবী তো অবহেলা করার কথা নাই, তারে এমনি তুই দিছিলাম পরে তো লগে মাতিম। ও জায়গার মধ্যে আল্লাহ আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা আয়াত নাজিল করে দিলেছে। ও হদিস দিয়া, ও আয়াত দিয়া বা ও সূরা দিয়া বড় বড় মুফাসসিরের দলিল কিতাব আনান জানননি, আজীব লাগে আল্লাহ এখ আলিম রে মুফাসসিরের দিমাগ যে আল্লাহ কিতাব দিছেন শুনলে আজীব যাইবা। উঠিয়া কইতরা যে যিশু খ্রিস্টরে তার উম্মত হলে কইসলা ঈসা নবীরে ইন আল্লাহর ছেলে, কিতা কইছুন আল্লাহর ছেলে। হে নবী মুহাম্মদ, তোমারও তো আল্লাহর ছেলে কিমান হই দিতে পারেন উম্মতে মুহাম্মদিয়ে, এখন হইতে পারত না, কারণ তোমার জাটকা দেওয়া হইছে আবাসা ওয়াতাওয়াল্লা আনজা আহুল আমা। তুমি যদি আল্লাহর ছেলে হইতাই তে আল্লাহ না দমকি দিয়ে কথা কইন কেন, তে তো নরম হইয়া কথা কইল না আমার ছেলের বা খাম নাই। মাত বুঝাইছেন, আমার ছেলে আমার গরর মানুষ আমার আওলাদ, তে তাহাও কলা। আবার তোমারে দমকি দিয়ে আল্লাহ পাকে কথা কইতরা লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারদাতা আজওয়াজিক ইয়া আইয়ুহান নবিয়্যু, আয়াত সূরা আইছে, এগু সূরা কমপ্লিট তাহরিম, ইনো আবাসা কমপ্লিট সূরা, ইনো তাহরিম কমপ্লিট সূরা। হ্যাঁ, হে নবী তোমার বিবিন্তর মন রে জয় করতে করিয়া, বিবিন্তর মন কিতা, বিবিন্তর খেদমত। আচ্ছা মাতি দে ইনো মাতিছি না, মাত শুনিল ফায়দার লাগে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামর বিভিন্ন লগর চলাফিরা যেখান অখান কোরআনে করিম বা হদিসু আইছে। নবীজির খাম আছিল প্রত্যেক দিন আসরন নমাজ পড়িয়া পড়াইয়া ইমামতি করিয়া আর বিবিন্তর গরোয়াইলা, বিবিন্তর গরো আইয়া খবর লইতা খেয়রের কোনটা লাগেননি আসেনি, আর আসিও বা কিতা নবীজির দৌলতো আছিল কিতা, যাও আছে তুলা তুলি জেলা লাগে দেওয়াইতা। আর এক গড় আওয়ার পরে নবীজির সময় বেশ চাইত, বেশ সময় কিতা লাগি ই গর ই মহি ই আমরার মা ইয়াদ রাওয়া, নবীজির প্রত্যেক বিবিন উম্মতর মা, জিন্নাতর মা, ইনসানর মা। যার কারণে হারাম হইছে নবীজির বিবিন তরে কেউ শাদি করতে, মা জেলা শাদি করা হারাম, নবীজির বিবিন তরে শাদি করা হারাম। নতুবা নবীজির ইন্তেকাল হইছে 63 বৎসর বয়স, আর মা খাদিজার উমর এই সময় মাত্র 18 বৎসর। আমার মা আয়েশা বয়স কত? 18। আজ 18 বছর মেয়ে হলোর আবার শাদি হল না। আর মা মা আয়েশার বয়স 18, নবীজি 63 ইন্তেকাল ফরমাইছে। নিষেধ, মা অকল কেউ শাদি করতে পারতে না। ও মতো ইজ্জতি নবীর বিবি নকল, আল্লাহ ইজ্জত দিছে, কোরআনে করিমো তারা ইজ্জত আইছে। তে ও মতো এক বিবি গরো আইয়া, মার গরো আইয়া, আমরা মা গরো আইয়া সময় ব্যস্ত হইতা, সেনে নবীজিয়ে মৌ খাইতা, মৌরে বড় পছন্দ করতা। আর ই বিবিয়ে মৌ আনিয়া রাখতা, নবীজি আবার পরে ফানি ডালিয়া, ফানিও বা আসিল কিতা, ঠান্ডার তো সোয়ালু হয় না, হয়তো কোনো ঠান্ডাত মাটিত তুইয়া তুয়া ঠান্ডা হইছে, অন তুলা চামচ দি চামচ আছিল কিতা আল্লাহ জানে, বালামতে গুলিয়া তুয়া সময় যাইতো গিয়া। ও আইজ খাইল নাই তো ফ্রিজ আছে, ঠান্ডিমো গেলাস আছে, অতা আছে, মৌ আছে, মুতল আছে, ইটা তো নাই, মাটিরও সারা আছিল, অন তুয়ার সময় যাইতো গিয়া। আর নবীজি অনতুয়া লেট করি বাদর বিবিন্তর কর যাইতা। তখন হেরা বিবিনতা কি হাফসা, উমর রদিয়াল্লাহু তাআলা আনহু সাহেবজাদি নবীজির বিবি, আয়েশা আবু বকর সিদ্দিকর সাহেবজাদি নবীজির বিবি, তাইন তাইন তো বড়র সাহেবজাদি নানি, উমরর সাহেবজাদি আর আবু বকর সাহেবজাদি, তাইন তাইন দশজন লিডারিত লাগি গেছে। লিডারি গীতা বাকি যারা রইসন বা যারা আসইন রইসন একজন বাদে সারারে জমাইয়া কইসন এক কাম করো, আইজ নবীজি আমরার গেছে আইবা তো, আর আমরা মুখওয়ালা খাফড় দিলেই, তখন খাফড় দিলে ওইব কিতা, কইব ইয়া রসুল্লাহ, নবীজি কইবা মুখ খাফড় কেনে? বলে ইয়া রসুল্লাহ আপনার মুখ গন লাগে, দুর্গন্ধ। আর হাসাও এই মশওয়ারাত তারা তয় ভাইয়া নবীজি আইসন মুখওয়ালা কাপড় দিলেছ। তখন নবীজি কইলা মুখো কাপড় কেনে, কোনোদিন দেখলাম না। বলে ইয়া রসুল্লাহ আপনি কিতা খাইয়া ফরতে দিন আইন খালি গন লাগে, ইটা আমরা ভালো লাগে না। হালাকে মৌত গননি, মৌত তো গন নাই, গেরান। কোরআনে করিম আইছে ফিহি শিফাউল লিন্নাস, এর আগে আইছে ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিন্নাস। এটা মৌর মাত আইছে সূরা নাহল, কোরআনে এক সূরা আইছে মৌমাছি ব্যাপারে। এত ইজ্জতি মৌ, এত সম্মানী শিফা আল্লাহ দিয়া দিছন। ও মৌ নবীজি কইতে ও হো আমি তো অমুকের ঘরে মৌ খাইয়া আইছি। ইয়া রাসূলুল্লাহ এটা কিতা গন করে? নবীজি কইছেন খাইল থেকে আর মৌ খাওয়া বাদ দিম। আল্লাহ পাকে লগালগ সূরা তাহরিম নাজিল, সূরা এক মুকম্মল সূরা নাজিল করছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারজাতা আজওয়াজিক। তুমি হালাল জিনিস, পছন্দিদা জিনিস, মৌ তোমার বালা লাগে, ও বালা জিনিস ওগু বাদ দিলেইছো, বেটিন তোর মন জয় করবা লাগি। বেটিন কিতা কইছে? আজওয়াজ, নবীর লাইনে বেটিন কইছে, আমরা তো মা অকল। বেটিন তোর মন জয় করবা লাগি মৌ খাওয়া বাদ দিলেইছে তো পছন্দি না, না ওই তো নাই মৌ খাও।
দমকি আইছে নবীর উপরে, আবাসা দমকি আইছে নবীর উপরে। এ কুরআনে করিম দুই জায়গার দমকি দি মুফাসসিরিনে দলিল দিতরা যে মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর আওলাদ নাই, তোমরা যারা যীশু খ্রিস্টরে আল্লাহর আওলাদ করায়, হে উম্মতে মুহাম্মদে ইন আল্লাহর আওলাদ নাই, ইন আল্লাহর গুলাম, আল্লাহর বন্দা, আল্লাহর রসুল। হ্যাঁ, যার কারণে আল্লাহ দমকি দিয়া কথা কইছে। তোমরা ভাবিও না যে এই মনে হয় বহুত বড়, ওই সারার বড়, আল্লাহ বাদে, আল্লাহ বাদে সারার বড়, কিন্তু আল্লাহর মোকাবিলার মধ্যে এই একদম তোলে। বুঝছো নি মাতিকেন কিতা মারছি? আল্লাহর মোকাবিলাত বহুত তোলে, এই তো রব, আর এই তো গুলাম, এই তো রসুল, এই তো ইনসান। খাইলু সোয়াল এসে চম্পু পাড়াত লম্বা সোয়াল, 1-1.5 ঘন্টা খালি সোয়ালের জবাব দেওয়া লাগছে। এর মধ্যে আইসে নবী বসন্না নূরের বয়দা, আজীব লাগে। তো নিতা মাত পাই আমরা ইতাত নাই। তো এই নবীরে আল্লাহ দমকে দি বুঝাইতে হে উম্মতে মুহাম্মদি, এর মধ্যে আইব আছে কিতা আমি দমকি দিচ্ছি। বুঝছো নি মাতি গান? এই কোনোদিন আল্লাহর ছেলে হইতা নাই, এই কোনোদিন আল্লাহর নাইব হইতা নাই, মানে আল্লাহর দ্বিতীয় আল্লাহ নাউজুবিল্লাহ হইতা নাই। এই রসুল রসুল তা বা গুলাম গুলাম তা।